Thirty five এর সাউন্ড আগে আপনাদের শোনালাম, এখন ভিডিও করার আগেই আপনাদের দামের কথা বলবো। এই বাইকটির দাম মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা। দুই হাজার বারো সালের বাইক, দুই হাজার বারো সাল বারো সালের বাইক পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা। যা যা দেখতেছেন সবকিছুই অরিজিনাল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। ওয়ান থার্টি ফাইভ এই বাইকটির সাউন্ড কোয়ালিটি কথা আগে বলবো। এই বাইকটির ইঞ্জিন হেড সিলিন্ডার অরিজিনাল, রং অরিজিনাল, ইঞ্জিনের একটা নাড়িতেও হাত পড়ে নেই, টাঙ্কির স্টিকার এবং পুরা বাইকের যতগুলো স্টিকার আছে সব অরিজিনাল, রং সহ, হাইড্রোলিক সিস্টেম এবং দশ বছরের কাগজ করা, তাও আবার ঢাকার নাম্বার। তো এই হচ্ছে এই বাইকটির মানে বৈশিষ্ট্য। তো এখন দেখা যাক এই বাইকটির কোয়ালিটি কেমন আছে, এই কথাগুলোর সাথে কাজের মিল আছে কিনা আমি আপনাদেরকে বিস্তারিতভাবে তুলে ধরার চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা চ্যানেলটি নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা জি শুরু করতেছি সামনের টায়ার থেকে। সামনের টায়ারটা দেখেন, কমপক্ষে চল্লিশ হাজার কিলো চালাতে পারবেন এই সামনের টায়ার, চল্লিশ হাজার। মাঠগার্ডটা অরিজিনাল এবং নিখুঁত, নিখুঁত এবং অরিজিনাল, রিংগুলো সহ দেখতে পাচ্ছেন। এবং হাইড্রোলিকের ডিস্ক এটাও অরিজিনাল, কোনো ধরনের চেঞ্জ করা হয়নি। হাইড্রোলিক ডিস্ক রিংগুলো সহ, রিংগুলোও অরিজিনাল এবং নিখুঁত আছে। দুটি সকাপ অরিজিনাল এবং নিখুঁত। হেডলাইটের গ্লাসটাও অরিজিনাল, এই যে Bajaj লেখা এবং ঘোলা দেখতেছেন না, এটা অরিজিনাল আর একটা আলামত, মানে হেডলাইটের গ্লাসটা যে অরিজিনাল, এই যে ঘোলা ঘোলা লাগতেছে, এইটাই প্রমাণ করতেছে, বা এটাই এইরকম ঘোলা দেখলেই বুঝবেন যে না হ্যাঁ গাড়ির সাতটার মানে হেডলাইটের গ্লাস এবং অরিজিনাল, এই যে Bajaj লেখা এবং নিখুঁত আছে। এই যে লোগোটাও অরিজিনাল, এই এটাও কিন্তু অরিজিনাল ভাবে আছে। স্টিকারটাও দেখেন একদম নিখুঁত এবং অরিজিনাল, স্টিকারটা পর্যন্ত অরিজিনাল আছে, মানে চেঞ্জ করা হয়নি, ঠিক আছে। সিগন্যাল লাইট অরিজিনাল এবং চেঞ্জ করা হয়নি। এই সাইডে কোনো ধরনের টাচ আপ করা হয়নি, যে দেখেন সাদা সাদা হয়ে গেছে, তারপরেও টাচ আপ করা হয়নি। আপনারা যদি চান মেসিং করে দিতে, আমরা করে দিতে পারবো, কিন্তু আপনাদের বলতে হবে, কারণ অরিজিনাল এই জিনিসগুলো আপনারা অনেকেই ভালোবাসেন, এই জন্য অরিজিনাল ভাবে আগে দেখানোর চেষ্টা করতেছি। যদি আপনারা বলেন হ্যাঁ আমাকে মেসিং করে দেন, আলহামদুলিল্লাহ আমরা নিজ দায়িত্বে বা নিজ খরচে মেসিং করে দিতে পারবো। কারণ রং মিস্ত্রি আমাদের বগুড়া শহরে অ্যাভেলেবেল আছে, আমাদের কাছে নাই কিন্তু আমাদের শহরে আছে।
টাঙ্কির দিকে তাকান, টাঙ্কির ভিতরে আমি খোলার সময় পেতেছেন, টাঙ্কির ভিতরে আমি দেখে নিয়েছি একদম সুপার ফ্রেশ, এই যে এরকম এবার টাঙ্কির ভিতরে অবস্থা এরকম, ঠিক আছে। সময় নাই, বন্ধ হয়ে যেতেছে যে বন্ধ, এজন্য আপনাদেরকে বিস্তারিতভাবে মুখা খুলে দেখানো পারতেছি না। টাঙ্কিটা দেখেই আপনারা বুঝে নেবেন যে বাইকটা আসলে কত নতুন হতে পারে। দেখেন এই যে ফ্রেশ অরিজিনাল কালার কিন্তু, এই যে স্টিকার অরিজিনাল, এই যে দেখেন, এবং অরিজিনাল রং, কোনো ধরনের টাচ আপ করা হয়নি টাঙ্কিতে। বাম্পারটা নতুন করে নতুনই আছে, দেখেন পড়ে যাওয়ার কোনো ধরনের আলামত নেই। এই যে ইঞ্জিনের নাটগুলো দেখতেছেন অরিজিনাল ইঞ্জিনের কালার, শুধু ময়লা পড়ে আছে, কারণ বাইকটি ইয়া করতে পারে নাই, ওয়াশ করতে পারে নাই, দেখেন কত ময়লা। আমি বোঝাতে চাইছি ইঞ্জিনের নাট ইনটেক আছে, ইঞ্জিনের একটা নাড়িতেও হাত পড়ে নেই, এবং রং অরিজিনাল, হেড সিলিন্ডার পর্যন্ত অরিজিনাল, কোনো কিছু চেঞ্জ করা হয় নাই ইঞ্জিনের ক্ষেত্রে। এর পাওদানিগুলো দেখেন, এবং সাইড কভার, সিট, এখানে ব্যাগ রাখার একটা হুক আছে। এই সাইডে দেখেন ফুল ফ্রেশ, কেরিয়াল সহ, সিগন্যাল সহ, সারি কাটার সহ। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটি ঢাকা মেট্রো ল তেইশ বাইশ বিয়াল্লিশ ছিয়াত্তর, তেইশ বিয়াল্লিশ ছিয়াত্তর নাম্বার, ঢাকা মেট্রো ল। এটা কিন্তু বারো সালের বাইক, ফুল টাকার নাম্বার, আজীবন নাম্বার, কমপ্লিট নাম্বার। বারো সালের বাইক, কারণ বারো সালের পরে আর কোনো বাইক কিন্তু আসে নাই। এটাই লাভ চালান, এটাই ষাট চালান। সিগন্যাল লাইট চারটা কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, উপর অংশ নিখুঁত এবং ফুল ফ্রেশ, কেরিয়ালটা সহ। এবং এই যে জিনিসগুলো আমি মাঝে মধ্যে বলি, যে বাইক যত্ন সহকারে হয় এই বাইকগুলো, এই জিনিসগুলো নতুনের মতো সেটিং যেভাবে করে দেওয়া থাকে ওইভাবে কিন্তু রয়ে যায়। মাঠগাটটা সহ পিছনে টায়ারটাও কমপক্ষে চল্লিশ হাজার কিলো চালাইতে পারবেন, এবং মোটা টায়ার, পালসার বাইকের টায়ার আর এই বাইকের টায়ার সমান সমান দেখেন। এখন এই সাইডগুলো দেখেন, অরিজিনাল স্টিকার কিন্তু প্রতিটা স্টিকার অরিজিনাল। দেখেন এই যে অরিজিনাল থাকার কারণে আস্তে আস্তে একটু সাদা হয়ে গেছে, তারপরে আমি অরিজিনাল রেখে দিয়েছি। আপনারা যদি বলেন যে হ্যাঁ স্টিকার অরিজিনাল লেগে দিয়ে একদম সুপার ফ্রেশ করে দিতে পারবেন কিনা, হ্যাঁ পারবো। মানে এমন কোনো মানে সেক্টর সেক্টর নাই যেখানে কোনো কিছু হয় না, বাংলাদেশে সবকিছুই হয় না। তবে আমি অরিজিনাল ভাবে রেখে দিয়েছি আপনাদের জন্য। যখন বলবেন যে না স্টিকারটা একটু সাদা সাদা হয়ে যাওয়া ভাব, আপনি স্টিকার পাল্টে দেন, আমরা কোম্পানি থেকে অর্ডার দিয়ে স্টিকার নিয়ে আসার ব্যবস্থা করব, এটা আপনাদের অনুমতি লাগবে। এই সাইডগুলো দেখেন, সাইলেন্সার সহ সুপার ফ্রেশ, এবং ইঞ্জিনের কালার অরিজিনাল, এই যে হেডের অরিজিনাল, এখন পর্যন্ত হেড অরিজিনাল আছে এই যে, এবং হেড এই যে এটাও কিন্তু অরিজিনাল আছে, কালার অরিজিনাল আছে। এই যে একটু ডিসকালার হচ্ছে, তারপর অরিজিনাল রেখে দিয়েছি। সাইড কভারটা দেখেন, বাম্পারটা দেখেন ফুল ফ্রেশ, টাঙ্কির এই সাইডটা একদমই নিখুঁত এবং ফুল ফ্রেশ, কোনো ধরনের দাগ স্পট একদমই টাঙ্কির মধ্যে নেই। এই সাইডে হ্যান্ডেল, চাপা, সুইচ, ভাইজার সবকিছুই অরিজিনাল, সিগন্যাল লাইট সহ হয়ে যায় অরিজিনাল। এখন সাউন্ড কোয়ালিটি শোনাবো, তার আগে হ্যান্ডেলের চাপা সুইচ দেখেন ফুল ফ্রেশ, মিটারটা সহ, মিটারও অরিজিনাল, কোনো কিছু চেঞ্জ করা লাগে নাই, মিটার মিটার অরিজিনাল। এবং কিলোমিটারটা আমি অরিজিনাল বলবো না, কারণ অ্যানালগ মিটার গ্যারান্টি নেই। সাতাশ হাজার নয়শো নিরানব্বই বাইকটি মিটারে আছে। এখন সাউন্ড কোয়ালিটি শুনুন, দুইটি চাবি কিন্তু গাড়ির সাথে আছে। সাউন্ডটা দেখেন, এই যে সাউন্ড। আমার থার্টি ফাইভ, আমার লাইফে যতগুলো থার্টি ফাইভ বিক্রি করছি, আগে আমি সাউন্ড দেখি, মানে কেনার টাইমে যখন আমি বাইকগুলো কেনা কিনা কিনতে যাই তখন আমি সাউন্ডটা আগে দেখি, সাইলেন্সারের সাউন্ড ঠিক আছে কিনা। বাস সাউন্ডটা শুনতে পেলেন তো? থার্টি ফাইভ এর আসল বৈশিষ্ট্য হলো সাইলেন্স থেকে ম্যাগের মতো ডাক বের হওয়া। এটা কিন্তু অক্ষরে অক্ষরে এই বাইকটির মধ্যেও আছে এবং আমার প্রতিটা বাইকই থাকবে। যদি ডাক বের না হয় আমি ওই বাইক কিনি না, ঠিক আছে? এখন এই বাইকটির দামে আসবে, বাইকটির দাম মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা ফাইনাল প্রাইস। যারা এই দামে নেবেন তারা দয়া করে ফোন দেবেন।